আজকে আমরা দেখে নেব জব কার্ডে আমার কোন অ্যাকাউন্ট দেওয়া আছে। প্রথমে আমরা গুগলে যাব। গুগলে যে আমরা সার্চ করব MGNREGA. আমার ফার্স্টেই চলে এলো। প্রথম অপশানটাই আমরা ক্লিক করব, মহাত্মা গান্ধী এনার্জি। নামটা সাইটটা চেঞ্জ হয়েছে, তার জন্যই ওই পোর্টালে ক্লিক করলে অটোমেটিক খুলে যাবে। আমরা স্ক্রল করে নেব নিচের দিকে এবং আমার নিজের নিজের রাজ্যে সিলেক্ট করব। আমরা ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করব। তারপর আমরা জেলা ক্লিক করব। তারপর আমরা ব্লক সিলেক্ট করব। আমার একটা ব্লক সিলেক্ট করব। ব্লক সিলেক্ট করার পর আমরা একটা এখানে কোণে আমাদের পঞ্চায়েত সিলেক্ট করতে হবে। যে কোনো একটা পঞ্চায়েত সিলেক্ট করলাম। পঞ্চায়েত সিলেক্ট করার পর এখানে তিন নম্বর একটা অপশান আমরা জব কার্ড এমপ্লয়মেন্ট রেজিস্টার এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে নাম দেখতে পাবো ওই ওই অঞ্চলে যে যে ব্যক্তির জব কার্ডের নাম এন্ট্রি আছে। এখানে আমরা তিনটে কোণে ফাইন্ড পেজ বলে একটা ক্লিক করব, ফাইন্ড ইন পেজ বলে একটা ক্লিক করব। আমরা একটা যে কোনো একটা নাম দিয়ে সার্চ করব, যতীন বিদ্যা। এইখানে আমরা এই নাম্বারে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাবো আমরা আমাদের পশ্চিমবাংলা গ্রামীণ ব্যাংক দেওয়া আছে, কতদিন কাজ করা হয়েছে সেই ডিটেলসটাও পাওয়া যাবে। আমরা আবার এখানে আপনারা ফাইন্ড পেজে যে আপনার যে জব কার্ড নাম্বারটা আছে সেখানে নাম্বারটা দিয়েও সার্চ করা যাবে।
দুশো পঁচিশ ক্লিক করলেন, ক্লিক করার পর এখানে টাচ করলে আপনারা এখানে দেখতে পাবেন কোন অ্যাকাউন্ট দিয়ে আছে আর কতদিন আপনি কাজ করেছিলেন আগে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।